একটা শব্দ আছে যে শব্দটা খুব তোতলায়, নাম আমার হৃদয় হরণ। আর এই হৃদয় হরণ নামটা মিথ্যে বলেছিল, আবার বলে প্রশান্ত চ্যাটার্জি, সেটাও মিথ্যে, আবার অভিজিৎ চৌধুরী, সেটাও মিথ্যে, সব নাম মিথ্যে। আমি মজা করে বলছি এগুলো, আসলে আমি দেওয়া নেওয়ার সিনেমাটার কথা ভাবছি। কারণ কেন জানেন, আজকে সেই মহানায়কের জন্মদিন। এত সিনেমা দিয়েছেন না, এতগুলো সিনেমা, প্রত্যেকটা সিনেমাই যেন মনে হয় আমার কাছে খুব প্রিয়। শুধু আমার নয়, বাঙালির কাছে, ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষের কাছে। আর সবথেকে বলছি কথা, তিনি ইন্ডিয়া শুধু নয়, বাংলাদেশেও তিনি খুব জনপ্রিয়তা পেয়েছিলেন, কারণ তার বাড়ি কিন্তু বাংলাদেশেই ছিল ফার্স্টে। যাই হোক, আমি কথা বলছি মহানায়ক উত্তম কুমারের কথা। আজ 99তম জন্মদিন, আর আমাদের সঙ্গে যিনি আছেন তিনি কিন্তু আমাদের মা, আমাদের কাছের মানুষ। কেমন আছেন আপনি আগে বলুন?
ভালো আছি,
শরীর কেমন আছে?
সব মোটামুটি ভালোই আছে, চলে যাচ্ছে।
80% আপনি নার্ভের পেশেন্ট। আপনি আমাদের আড্ডায় এসেছেন। আমি একবার আপনার পাটা ছুঁয়ে ফার্স্ট প্রণাম করে শুরুটা করব।
তোমার আশীর্বাদ করলাম।
আপনার সেই গানটা মনে আছে? আমি যামিনী তুমি
তুমি শশী।
রাখে সত্যি সেই জীবনটা একটা আলাদা ছিল না?
হ্যাঁ, উত্তম কুমার আজও ভোলা যায় না ওনাকে। প্রতিটা মানুষের হৃদয়ে উনি বসে আছেন। মানুষ শুধু মানুষ নয়, উনি একটা আমাদের কাছে ভগবানের মতো। তার অভিনয় দেখে, তার চরিত্র, আমরা যেন এখনো সেগুলো ভুলতে পারি না। আমি অনেক ছোটবেলায় ওনাকে দেখি।
কত বয়স তখন আপনার?
আমার তখন ধরো 12-13 বছর, তখন আমি যেতাম সিনেমা দেখ, তখন তো আর টিভি ছিল না, সিনেমাতে গিয়ে দেখে এসেছি ওনার অভিনয়।
12-13 বছর বয়স। আচ্ছা, হ্যাঁ, তখন তো টিভি কোথায়। হ্যাঁ হ্যাঁ।
এখন ভাবি যে সত্যি মানুষের এইটাই চিরদিন থেকে যায়, তার স্মৃতিকে ভোলা যায় না।
কি ভাবছেন আজকে আড্ডাটা কেমন জমবে? কেমন জমবে আমি জানি না, কিন্তু আপনার বয়স কত?
আমার বয়স তো 70-75।
75 বছর। 75 বছরের একজন মানুষ আমাদের কাছে এসেছেন পুজো আড্ডাতে, যিনি কিনা শুধু রান্না করে না, কবিতা লেখে, গান গায়, নতুন সুরকে জন্ম দেয়। আমি জিজ্ঞাসা করব, এই গান লেখা, এই সুরে জন্ম দেওয়া এবং সবথেকে যেটা গর্ব, আপনার মেয়ে সর্বাণী চ্যাটার্জি, যিনি বাংলাদেশকে কাঁপান তার কবিতার মাধ্যমে, কেমন লাগে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে ওর এই অভিনয় জগতে যাওয়া বা অ্যাঙ্কারিং করা, সারা জায়গায় যে ও গিয়ে করে, মা হয়ে গর্বই হয় যে যেটা আমিও, এটা আমাদের সময় ছিল না, করতে পারিনি, কিন্তু ও আছে, সেটা করছে।
খুব গর্ববোধ করে। আগেকার যুগে যারা আছেন সেটাকে নস্টাল যুগ বলা হয়।
এগুলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই যুগে যেভাবে পুজোটা হতো, একটা কাপড়, অনেকে শাড়ি নিয়ে প্যান্ডেল করে পুজো হতো, আর এখন কোটি কোটি টাকার পুজো হচ্ছে, লক্ষ লক্ষ টাকা নষ্ট হচ্ছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
কি বলবেন সেই সম্বন্ধে?
আমার মনে হয় যে আগের যুগটার থেকে এখনকার যুগে অনেক পরিবর্তন হয়ে গেছে। কেন আগের যে যুগ আমরা দেখেছি, আমরা কোনো সময় একা কোথাও ঠাকুর দেখতে যেতে পারতাম, বাবা সঙ্গে করে নিয়ে যাবেন তবেই যাব। এই যে আমাদের যে সময়টা ছিল, মেয়েরা বাড়িতেই সব কিছু গান করো, লেখাপড়া করো, বাইরে গিয়ে কিছু করতে পারবে না, গান বাজনা। কিন্তু তাই সেই জায়গা থেকে এখন অনেক অনেক মেয়েদের পরিবর্তন হচ্ছে। মেয়েরা এখন অনেক স্বাভাবিক হতে পারছে, তারা করতে পারছে। মা বাবা সচেতন হয়েছে যে মেয়েদের দাঁড়াতে হবে। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
একটা টাইমে ছিল ক্যাসেট বার হতো, হেমন্ত মুখোপাধ্যায়, লতাজি, আশাজি ক্যাসেট, আর এখন হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া যুগ।
হ্যাঁ
কোনটা বেশি আপনার ফেভারিট লাগতো? তাও যদি অফকোর্স আপনি আগেকার জীবনটাই বলবেন, আগেকার এটা
হ্যাঁ হ্যাঁ। আগে তো ক্যাসেটে গান টান শুনতাম, রেডিও শুনতাম, হ্যাঁ।
মিস করতেন। হ্যাঁ,
কিন্তু এখন যে জিনিসটা হচ্ছে সেটা আমরা ভাবি কোনো খারাপ নয়, ভালোই হচ্ছে। মানুষ তো উন্নতি হচ্ছে, সে তো পথে এগিয়ে যাচ্ছে, চলার পথে সে এগিয়ে যাচ্ছে।
উন্নতি হচ্ছে, কিন্তু কিন্তু যে সবাই, হ্যাঁ, কিন্তু সবাই বলছে হেমা মালিনী দুর্গা করতেন, হেমা মালিনী দুর্গা করতেন, এখন দেবশ্রী রায় দুর্গা করতেন, হেমা মালিনীর পরে দেবশ্রী রায়, আর এখন শুভশ্রী গাঙ্গুলি বা পায়েল সরকার যারা করছে, আপনার কোনটা ভালো লাগে?
এই এগিয়ে যাওয়াটা সব সকল। হুম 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 হ্যাঁ হুম হুম হুম।
সত্যি কথা বলবেন।
আমার সত্যি কথা বলতে আমরা যে কালে আগে দেখেছি সেই জিনিসটাকেই ভালো লাগে এখনো।
মানে হেমা মালিনী,
হ্যাঁ, হেমা মালিনীর চরিত্র যে ছিল, এক একটা মানুষের এক এক রকম চরিত্র অভিনয় করবেই, কেউ কারোর মতন হতে পারে না, সবাই দুর্গা হতে পারে।
হ্যাঁ, দুর্গা তো সবাই হতে পারে, কিন্তু সেই দুর্গার এই দুর্গা আকাশ পাতাল তফাৎ।
সে দুর্গা এই দুর্গা এখন তো তফাৎ আকাশ পাতাল, কিন্তু সে গলাটা তো এখন নেই।
মানে সেই 4টের সময় নমস্তস্যৈ
সেই 4টের সময় উঠে আগে হ্যাঁ, ওরে বাপরে, সেটা যেন কি আনন্দের জিনিস ছিল সেই সময়টা।
মানে আমি হ্যাঁ, মানে আমাদের হতো কি ওই পুজোতে না, মানে পুজোয় বাবা মা আমাদেরকে জামা প্যান্ট দিত বা আরো সবাই দিত, আমরা সেটা ওই পুজো আসার আগেই পরে নিতাম অর্ধেক টাইমে, মানে আয়নার সামনে পরে এটা কেমন লাগে।
সেটা দেখো। হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, দেখতাম।
আপনি করতেন এগুলো? করেছেন কোনোদিন? বা সর্বানিধি করেছে কোনোদিন?
সর্বনাদি তো ওকে আগে দিলেই ও আগে পড়ে দেখে নেব ওর সব ঠিক আছে কিনা।
আচ্ছা, এটা আগে দেখে।
এটা ও খুব অন্যরকম ছিল না, কি বলবো, ও সব দিকে এক্সপার্ট ছিল।
সত্যি তাই, খুব ট্যালেন্টেড পার্সন।
ও সাঁতার শিখেছে, ক্যারাটে শিখেছে, ও পড়াশোনা, হ্যাঁ, ওকে আমি নাচ শিখেছে, গানও শিখেছে।
ও সর্বানিধি ক্যারাটেও জানে? ও আচ্ছা, এটা আমার জানা ছিল না। আচ্ছা, আর তার মেয়ে, সর্বানিধির মেয়ে?
ওর এখন আবৃত্তি গান এইসব নিয়ে আছে। তা বেশিরভাগ ও পড়াশোনাটাকে খুব ভালোবাসে, পড়াশোনা করছে এখন। ও আবৃত্তি করে, নাচও শিখেছে, নাচও অনেক জায়গায় করে, কিন্তু এখন ওই পরীক্ষার সামনে বলে এখন আর অতটা সময় দিতে পারছে না।
আমি একটা সিরিয়াল করেছিলাম, সিরিয়ালটার নাম ছিল বৃদ্ধাশ্রম। এবং বৃদ্ধাশ্রমে আমি নেগেটিভই করি যেহেতু, তো সেখানে আমার মানে বিপরীতে একজন অভিনেত্রী ছিলেন যার নাম লিলি চক্রবর্তী।
হুম হুম হুম
তা আমাকে ডিরেক্টর বলেছিলেন যে জয় একটু সময়টা নেই, উনি তো হেঁটে হেঁটে আসবেন, কিন্তু ক্যামেরা স্টার্ট থাকবে, অ্যাকশন হবে, বাট তুই আসাটা একটু কিছু বলে তুই ম্যানেজ করিস।
হুম।
উনি তারপর এসে ওনার ডায়লগটা বলবে যে কেন এসে এখানে তোমরা ঝামেলা করছো, যেহেতু আমি শয়তান ছিলাম। তো আমি সেই টাইমে আমি বলেছিলাম, দোলে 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 দুলো না, দোলে কৃষ্ণ দোলে দুলো না। যখনই আমি বলেছিলাম, শয়তান লিলি চল, এই থাম থাম থাম, এই হাঁড়া গলায় আর গান গাস না, এইটা আমার প্রিয় গান। তো তুমি এই বইটা দেখেছিলে, দেওয়ানিয়া ছবিটা?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছিলাম, খুব ভালো লেগেছিল।
আমি কি কোনো গান তোমার মুখে শুনতে পারবো?
উত্তম কুমার আর তরুণ কুমার ছিল।
উত্তম কুমারের কোনো গান?
দাঁড়াও মনে করছি, এখন অতটা মনে থাকে, একবার দেখছি মনে করে।
মাধবী মাধবী করবে জানি।
এই বুঝিয়েছে, দাঁড়াও, একটা গান মনে আছে, চলে যেতে যেতে দিন বলে যায়, যে মন নিয়ে বয়ে গানটা উত্তম কুমার ছিল, আর ওই গানটা মনে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হোক হোক হোক।
বলবো? চলে যেতে যেতে দিন বলে যায়, আঁধারে শেষে ভোর হবে, হয়তো পাখি গানে গানে, তবু কেন মন উদাস হলো, চলে যেতে যেতে দিন বলে যায়।
আমি তোমার এবার কিছু দিন মনে করি, স্মৃতি বলে না, তোমার বয়স 15-16 বছর বা একটু বেশি, তোমার স্কুল লাইফ চলছে, স্কুলে পড়াশোনা করেছো, কেউ এসেছিল জীবনে? কোনো প্রেম?
না, সেরম কিছু
তারপরে কি কোনো প্রেম? তোমার কি দেখে শুনেই বিয়ে?
না, সেরম কিছু। হ্যাঁ,
কত সালে বিয়ে হয়?
অতটা মনে নেই বাবা, বলতে পারছি না তখন কত সাল হবে,
অনেক অনেকটা বছর আগে।
অনেক বছর আগে।
কটা ছেলে মেয়ে? একটাই মেয়ে। সর্বাণী যখন ছোট ছিল তখন কি ভেবেছিলে এই মেয়ে এত বড় বা এত জনপ্রিয়তা পাবে, এরকম ভেবেছিলে কিছু?
না, তখন তো অতটা ভাবার মতন আসেনি। ছেলে মেয়ে বড় হলে সে তার নিজস্ব লাইনটাকে বেছে নিতে, পড়াশোনা করে সে যদি মনে করে আমি এইটা করবো, করবো।
পছন্দ করে কবিতা শেখাতেন?
হ্যাঁ, ও আবৃত্তি শিখতো,
আচ্ছা,
গানও শেখাতাম, যে সবই শিখেছি। কারণ হচ্ছে ওর কোনটা ভালো লাগবে সেটাতেই ও যাবে।
আপনি কি আবৃত্তি জানেন, লেখেন?
না, আমি আবৃত্তি করতে পারি না, আমি গল্প লিখেছি দুটো। একটা লিখেছিলাম যে আগেকার যে জমিদারের বাড়ির মানসিকতা কেমন, আর একটা লিখেছি যে মানুষ একটা মেয়ের জীবনে কতটা পরিবর্তন হয়ে মানুষ সেই জীবনটাকে সে কিভাবে এগিয়ে যাচ্ছে, সমস্ত বিপদ থেকে পদে পদে তার বিপদ আসছে, সেই জায়গাটা ও সে লড়াই করছে।
মানে বিপদের সম্মুখীন হয়েও সে লড়াই করছে।
জীবনের লড়াইটাই হচ্ছে সবচেয়ে বড়, ভেঙে পড়বে না, যেমনই তোমার আসুক। সব কিছু কিছু করতে গেলে কিছু তোমাকে দিতেও হবে, তাই না? আজ আমি যদি কিছু করতে যাই, আমার সেই পেছনে থাকবে কিছু, তখন আমাকে লড়াই করে সেই জায়গাটায় আমায় যেতে হবে।
আপনি আপনার জীবনের লড়াইয়ে কোন থেমে গেছেন, থমকে গেছেন,
আমার জীবনের লড়াই বলতে আমার খুব ইচ্ছে ছিল যে আমি গান টান করবো, কিন্তু সেই সময়টা আমার বাবা তো
ভোট করতে পারেননি?
মানে বাইরে গিয়ে করতে পারে না। আমার বাবা ছিলেন একজন কি বলবো সাধক লাইনে।
আচ্ছা,
হ্যাঁ, উনি পরেশনাথ চক্রবর্তী বহুদিন আমাদের ছেড়ে চলে গেছে শ্রীরামপুরে বাড়ি।
তা উনি সাধক ছিলেন এবং ওনার একটা বিজনেস খোলা ছিল। তা তো সেই সময় বাবা পড়াশোনা স্কুলে পাঠাতেন, কিন্তু গান বাজনা বাইরে গিয়ে করবে সেটা না, তো করো বাড়িতে করো, শ্রীরামপুরে।
কোথায় বাড়ি ছিল আপনার? শ্রীরামপুরেই বাড়ি ছিল।
হ্যাঁ, আর বাবা কি গান লিখতেন, আবার নিজেই সুর দিতেন, কিন্তু গাইতো অন্য লোকে। আমি হয়তো সেই জায়গাটা একটু একটু পেয়েছি বাবার থেকে।
আমি বলছি শ্রীরামপুরের লোকেরা কি একটু ট্যালেন্টেড হয়
হ্যাঁ, হয়, হয় না তা নয়।
না? আমাদের এই বড় কলকাতার যিনি মালিক Soumik Sanyal, ওনার শেওড়াফুলিতে বাড়ি, খুব ট্যালেন্টেড, সেই হিসেবে বললাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেখো, যে হবে সে নিজেইকে নিজে তৈরি করতে হবে যে আমি এই জায়গাটায় যাব, আমাকে করতেই হবে, যতই বাধা আসুক, তবেই সে এগোতে পারবে, পিছিয়ে গেলে হবে না।
হ্যাঁ, এটা এটা মনে হয় উত্তম কুমার একটা এতে বলেছিল, মানে নায়ক সিনেমাতে একটা কথা বলেছিল যে তুমি তখনই সাকসেস বাধা পেয়েছো, বারবার যদি তোমার বাধা আসে তাহলে জানবে যে তাহলে তুমি সাকসেস হবে না, বাধা আসলে তবে তুমি সাকসেস হবে।
যখন তুমি বাধা পেয়েছো না, তবেই তুমি সেই জায়গাটায় যেতে পারবে, তোমার সাকসেসফুল হবে, তুমি যেতে পারবে। তো আমি মনে ভাবছি আমি করব, কিন্তু আমার প্রতিটা মুহূর্তে বাধা আসছে, তখন আমি কি করব? ঘরে বসে থাকবো না, এখন তোমাকে লড়তে হবে, লড়ার সময়। কিন্তু আমার মতন এখন এই বয়সে আর লড়া সেটা পুজোতে প্রচুর শাড়ি পায়
কটা শাড়ি পান পুজোতে? একটা শাড়িও পরতে পারেন?
না, আমি এখন শাড়ি অতটা পরি না বাড়িতে না।
এখন আর শাড়ি পরেন না। আচ্ছা, কিন্তু আপনাকে খুব সুন্দর লাগছে কিন্তু, মানে একটা শাড়ি পরে একটা আলাদা একটা লুক, মানে খুব সুন্দর একটা লাগছে আর কি।
আর সে তো বয়স বুঝতেই পারছো।
বয়স আপনার যদি মনে হয়, এখন যদি বলা হয় আপনার জীবনের ফেভারিট একটা গান গান, কোন গানটা গাইবেন?
আমার লেখা গান গাইতে আমি পারি,
সেটাই গান তাহলে।
একটা আধুনিক কিছু লিখেছি আর শ্যামা সঙ্গীতও লিখেছি।
আচ্ছা, বাহ, তা দুটোই হোক।
তা শ্যামা সঙ্গীত গানটা আগে প্রথমে গাইব ঠাকুরেরকে নিয়ে, কেন উনি তো আমার সব কিছু, সকলেরই আছে, কিন্তু আমি সর্বক্ষণ মনে করি মা আমার সঙ্গে আছে।
বাহ, ঠাকুরের গান যেহেতু, উনি আপনার না সবার সবকিছু। একদমই
তাই মা না থাকলে হয়তো আমরাও তো আগের যুগের মানুষ ছিলাম কতটা, এখনো সেইটাই তার আশীর্বাদেই আমি তার গানগুলো আমি লিখতে পারছি, তার ঈশ্বরের ক্ষমতাও আছে, এটা তো ঠিক।
একদমই তাই, একদমই তাই,
তাহলে আমি ওই গানটাই শোনাচ্ছি, মায়ের গানটা।
একদম একদম হোক।
জীবন খাতার পাতায় আমি লিখে যাব গান, সেই গানে থাকবে শুধুই মায়েরই নাম। জীবন খাতার পাতায় আমি লিখে যাব গান, সেও ময়ে হাত দিয়ে মা ধরবে আমায় তুলে, হামাগুড়ি দিয়ে মাগো যাব তোমার কোলে, থাকবে না তো কোনো দ্বিধা এই মনেতে, স্বরলিপি হয়ে যেন থাকে জীবনে, জীবন খাতার পাতায় আমি লিখে যাব গান।
আপনার লেখা গানটা।
হুম
আপনার একটা আমি ইন্টারাপ্ট করছি,
হুম,
আপনারাও যদি যত বয়স হোক, বয়সের কোনো না সীমা হয় না, আমরা শুধু জানি একটা সংখ্যা বয়স। তাই যদি কেউ আসতে চান এই পুজো আড্ডায়, চলে আসুন আগামী রবিবার, দেখা হবে সবার সঙ্গে। কারণ আমাদের আড্ডা আজকে শেষ দিন ছিল, কিন্তু আপনাদের রিকোয়েস্টে রবিবার আমরা পুজো আড্ডা করছি। আমি একবার তোমাকে জাস্ট একটা কথা জিজ্ঞাসা করব, একটা সিনেমা যেটার নাম আশিতে আসিও না,
বলো। হুম
ভানু বন্দ্যোপাধ্যায়ের বউ এপার থেকে জহর ঠাক করে মারলো, ওপারে গিয়ে যে নদীতে পড়লো, তারপর ইয়ং হয়ে জল থেকে উঠলো।
হুম,
যদি তোমার লাইফে এরকম হয় কি করবে?
বাবা তাহলে তো ভয় লাগে,
আরে ইচ্ছা আছে।
ইচ্ছে থাকলে তো বটেই, কিন্তু তাহলে সেই ঠক করে নদীতে জলেতে ইচ্ছে দেয়।
তারপরে রবি ঘোষ এসে বলবে যে, রবি ঘোষ এসে বলবে যে আরে বাবা কি করে হয়ে গেল, আমিও পড়বো।
হ্যাঁ,
মনে আছে বইটা দেখেছিলেন?
দেখেছিলাম।
কতবার দেখেছিলেন এবং ও পড়েছিল।
আর সেই সময় একবারই যাওয়ার একটু চান্স টান্স পেতাম,
হ্যাঁ,
দেখেই।
বাড়িতে রান্না কে করে?
বাড়িতে আগের সময় আমাদের ঠাকুর ছিল, এখন রান্নার লোক আছে।
হ্যাঁ, এখন রান্নার লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো।
রান্নার লোক ভালো? যদি ধরে নিন গল্প হলে সত্যির মতো রবি ঘোষের মতো রান্না কেউ আসে, ঝ্যাকঝ্যাক করে রান্না করে দেবে, ঠিক আছে, যা বলে হয়ে যায় খাবার দিয়ে দেবে, খুব ভালো হয় না?
হ্যাঁ, বাবা খুব ভালো লাগে। আসলে ওই যে কি গানটা ছিল না
কোন গান বলো?
রবি ঘোষের, হ্যাঁ
তা তাব না তাব এরকম একটা গান, হ্যাঁ, ওই হালদার দা এলো, হালদার দা এসে ওই যে গান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে মেয়েটা, মানে আমাদের পার্থদা ছিল ভালোবাসায়, ওই মেয়েটার নামটা আমি ভুলে গেছি, নায়িকা যে ছিলেন, অনেক দিন একার গল্প তো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আমারও মনে নেই, বহুদিনকার আগে তো।
ছায়াদেবীর কথা মনে আছে?
হ্যাঁ, ছায়াদেবীর অনেক পাঠ দেখেছি ওনার, উনি খুব ভালোই অভিনয় করতেন, মুভিটা পাওয়ারফুল ছিল, মানে অভিনয় যা করতো যেন মনে হচ্ছে সত্যিই একটা
হ্যাঁ একদম, হ্যাঁ। এবং পাওয়ারফুল, প্রত্যেকটা অভিনেতা পাওয়ারফুল ছিল, খুব ভালো।
আমি এই গল্পটা বলতাম না, শুধু এই কারণে বললাম, আমি দেখছিলাম ওনার গানটা গাইতে গাইতে উনি শেষ চেষ্টার মতো আরো ভালো করার জন্য আরো গলার উপর চাপ দিচ্ছিলেন।
হ্যাঁ
আমি যার জন্য এই গল্পটা বললাম, মানে আপনার ইচ্ছা আছে আমি আরো কিছু লড়াই করি। তবে আমার খুব ভালো লাগছে আজকের আমাদের তরফ থেকে আমি মানে কিছু গিফট তোমাকে দেব বা আপনাকে দেবো।
হ্যাঁ,
আমি তুমি বলছি, কারণ মায়েরা কোনোদিন না কোনোদিন আপনি হতে পারে না, তুমি হয়, একদমই তাই।
না তুমিই বলো, না ছেলে না হতে পারে না, তুমি আমার ছেলে, তা তুমিই বলবে।
কারণ শর্মাইদি আমাকে ভাই বলে, এর জন্য আমি ফায়দাও আছে, এর জন্য আমার ফায়দাও আছে।
হ্যাঁ, তবে তাহলে তুমি আমার ছেলে, তাই তো।
যখন আমার গাড়ি দরকার লাগে একটু শর্মাইদিকে বলে দিই। আমি আমাদের তরফ থেকে আজকের জন্য শারদ যোদ্ধা তোমার হাতে তুলে দিলাম, ঠিক আছে? হ্যাঁ,
Thank you.
এটা একটা ছোট্ট মেমেন্টো।
এইটাই বিরাট আমার কাছে অনেক বড়, আর কিচ্ছু দরকার নেই বাস
সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আজকে একজন আসবে, কালকে একজন চলে যাবে, হাজার হাজার অভিনেতার জন্ম হবে, কিন্তু উত্তম কুমার উত্তম কুমারই থাকবে, কারণ চিরস্থায়ী মানুষ উনি,
থাকবে। ওনার আমাদের কাছে, আমি যতদিন বেঁচে থাকবো ওনার যে অভিনয়টা, মানে সেই তাকানো, চাওয়া, চলা, সে মানে সত্যি এ করা যায় না, ভোলা যায় না। ঠিক এইরকম যে উনি অভিনয় করেছেন, মানে তো সেই সময় যে একটা ডায়লগ কথা,
একজন পাওয়ারফুল অভিনেতা।
ওনার মতন জীবনে আর আমার তো মনে হয় না কোনো কেউ আছে।
ভালো থাকবেন, তাহলে দেখতে থাকবেন পুজো আড্ডা। ধন্যবাদ, নমস্কার। আর সবাইকে জানাই বলো কলকাতার তরফ থেকে শুভ আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা।